মাত্র ১৪ বছর বয়সী একজন খেলোয়াড় ৩৫ বলে সেঞ্চুরি করলে চোখ কপালে ওঠে সবারই, এটা স্বাভাবিক। IPL 2025-এ রাজস্থান রয়্যালসের হয়ে খেলা Vaibhav Suryavanshi বা সূর্যবংশী ঠিক সেটাই করে দেখালেন। ৩৮ বলে ১০১ রানের ইনিংসে তিনি মেরেছেন ১১টি চার আর ৭টি বিশাল ছক্কা। কিন্তু cricket বিশ্বে এখন অন্য এক আলোচনার জন্ম হয়েছে, Vaibhav-এর আসল বয়স ১৪ নাকি ১৭? অনেকে বলছেন তার আসল বয়স ১৭, যদিও কিছু সোর্স ১৪ বলেই দাবি করছে। এই ভিডিওতে আমরা দেখাবো তার দুর্দান্ত ইনিংস হাইলাইট বিশ্লেষণ এবং তর্ক বিতর্ক, জানাবো cricket প্রেমীদের মতামত। IPL 2025-এ আবারও উঠে এলো এক বিস্ময়কর প্রতিভার নাম Vaibhav Suryavanshi। এখানে আরেকটা বিতর্ক তো রয়েই যায়, কেউ বলছে সূর্যবংশী, কেউ বলছে সূর্যবংশী। আসলে ইংরেজি এবং বাংলা নাম দুটো আলাদা হবে, Vaibhav Suryavanshi বাংলাতে। কিছু রিপোর্টে বলা হয়েছে তার বয়স ১৪, আবার কেউ দাবি করছেন ১৭। সোশ্যাল মিডিয়ায় প্রতিক্রিয়া দেখা দিয়েছে। টুইটার, ফেসবুক কিংবা ইউটিউব কমেন্ট থেকে আমরা নেটিজেনদের আলোচনা এবং সমালোচনামূলক মন্তব্য শুনেছি। নেটিজেনরা মূলত মনে করছে বেশিরভাগ যে তার বয়সটা ১৭ই হবে, কেননা কিছু কিছু ছবি থেকে তার বয়সটা ১৭ এই আঁচ করা যাচ্ছে। তবে তার যেই লিগাল বয়সটা ওখানে না দিয়ে সে যদি কমিয়ে দেয়, এটা কিন্তু সবাই বুঝতে পারবে না, কেননা নেটের ভিতরে তার যেই নামটা দেওয়া হয়েছে খেলার তথ্য সংগ্রহের সময় সেই নামটাই কিন্তু আন্তর্জাতিক হিসেবে বিবেচনা করা হবে। দর্শক, আপনি কি মনে করছেন তার বয়স কত হতে পারে? অবশ্যই কমেন্টে লিখে জানাবেন।